এদেশের সবার অতি প্রিয় নায়ক মান্না যেমন আমাদের সকলের কাছে অমর, তেমনি মান্নার কলকাতায় রয়েছে অনেক ভক্ত। সেই তালিকায় আছে কলকাতার জনপ্রিয় নায়ক জিতের নামটা। এ সম্পর্কে জানা যায়, জিৎ মান্নার ছবি প্রথমে না দেখলেও বাদশা ছবির কল্যাণে তিনি কয়েকটি ছবি দেখেন, কারণ নায়ক মান্নার ভক্ত হিসেবে তাকে অভিনয় করতে হয়েছিল। এ কারণে মান্নার কয়েকটি সিনেমা তাকে অনেকটা কাজের প্রয়োজনেই দেখতে হয়েছে। তবে এতে করে তিনি বুঝতে পারেন কতটা ভালো অভিনেতা ছিলেন মান্না। আসলেই নায়ক মান্না হাইট, চেহারা, অভিনয়, ফাইট সব মিলিয়ে যে কারো পছন্দ করার মতোই একজন মানুষ বটে। তাই এখানে অবাক হওয়ার কিছু নেই। তবে অনেকেই পরামর্শ দিয়েছেন শাকিব খানের সিনেমাগুলির মতো নায়ক মান্নার সফল সিনেমাগুলিও যদি হিন্দি বা ইংরেজিতে ডাবিং করে অনলাইনে ছাড়া হয়, তবে আরও দর্শকের সাথে কানেক্ট করা সম্ভব হবে। সেই সাথে মান্নার আম্মাজানের মতো ছবিগুলোর HD print অফিসিয়ালভাবে বাজারজাত ও অনলাইন মিডিয়ায় নিয়ে আসা হলে নায়ক মান্নার মাস্টারপিসগুলি সম্পর্কে অনেকেই জানতে পারবেন। প্রিয় দর্শক, কি মনে হয়, এসব কি করা সম্ভব হবে? আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।